সূর্য ঘড়ি বলছে ভোর 6টা। 6টায় ঘড়ির কাঁটা যেমন সোজা, তেমনই শিরদাঁড়া সোজা করে চিলেকোঠার ঘরে এসে বসলেন সমর, সমর রায় চৌধুরী। 70 পেরিয়ে যাওয়া মানুষটা, সাদা ধুতি পাঞ্জাবি, এক রাশ কাশ ফুলের মতো চুল নিয়ে আজও রঙিন। টেবিলের ওপারে বসে অরণ্য। হাতে খড়ি থেকে আজ ক্লাস 9 পর্যন্ত সমর সপ্তাহে 5 দিন সকালে এই বাড়িতে। তমাল পেশায় উকিল, বেশ নামডাক। তারও পড়াশোনা মাস্টার মশাইয়ের কাছে, সব বিষয় মাস্টার মশাই একাই সামলে দেন। রৌদ্রের সাথে সূর্যের যা সম্পর্ক, মাস্টার মশাইয়ের সাথে তার ছাত্রেরও তাই। হাতের লেখা থেকে ব্যাকরণ কৌমুদি, টেন্স, জিওমেট্রি এক্সট্রা, নিউটনের থার্ড ল, এমনকি ফটোসিনথেসিস থেকে পানিপথের যুদ্ধ, মৌসুমি বায়ু, সবটাই সমর অরণ্যকে পড়ান। অরণ্য বড় হচ্ছে, আর কেন যেন তার বৃত্ত বাংলাকে ঘিরে। মাস্টারমশাই তার ঝোলা থেকে যত বই বের করে দিয়ে বলতেন, অরণ্য পড়ো পড়ো, বাংলা সাহিত্যে অমৃত ভাণ্ডারের শেষ নাই। সেই ছেলে অমৃত পান করে চলেছে মন প্রাণ দিয়ে। কবে যে নিজের থেকে লিখে চলেছে কবিতার পাণ্ডুলিপি। এই বয়সে বাংলা সাহিত্যের ইতিহাস পড়ে ফেলেছে, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন। সময় যাচ্ছে, অরণ্য শ্রাবণের মুখ দেখছে। নবম শ্রেণীর রেজাল্ট বের হল। বাংলা বিষয়ের নম্বরটাই একমাত্র জ্বলজ্বল করছে, আর বাকিগুলো। তমাল খুব চিন্তিত হয়ে পড়লেন। একমাত্র ছেলের ভবিষ্যৎ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কমপক্ষে ব্যারিস্টার হতেও তো ওই বিষয়ের কোনো প্রয়োজন নেই। সেদিন সকালে সমর পড়াচ্ছে, তার সামনে খোলা শ্রীকৃষ্ণ কীর্তন। গরম চায়ের ধোঁয়া ওঠা দেখছে দুটো বিস্কুট। তমাল এসে অরণ্যকে বের করে দিয়ে সমরকে বললেন, কিছু মনে করবেন না স্যার, আমি ছেলেকে কবি করব না। আপনি তো জানেন যা কম্পিটিশন।
সমর কিছু বলতে চেষ্টা করেন, কিন্তু বলতে আর পারেন না। শুধু বলেন, তমাল, তোমার ছেলের যা গুণ, আমি তো দেখছি আগামীর। নামটা বলেন না। উঠে দাঁড়ান আর বলেন, ওর জন্য মাস্টার দেখে নিও। এত সংক্ষিপ্ত কথার মধ্য দিয়ে এত দিনের সম্পর্ক ছেদ হয়ে যাবে তমাল ভাবেনি। শুধু সমর তার অরণ্যকে ডাকলেন, বুকের কাছে টেনে বিড়বিড় করে কি বললেন, তারপর বেরিয়ে গেলেন। চিলেকোঠার ছাদ থেকে অরণ্য দেখছে তার সূর্য পশ্চিম আকাশে পা বাড়িয়েছে। সমর হাঁটছেন আর দেখছেন আকাশের মুখ ভার। কোথা থেকে মেঘের দল আড্ডা মারতে বসেছে ওই বারান্দায়। বৃষ্টি আনার মতো এদের মুখ গভীর নয়। দু একটা মেঘবালিকাকে টিকপলি কেটে এরা দৌড় লাগাবে। সমর দরদর করে ঘামছেন। ঘরে ঢুকে পাখা চালিয়ে ধপ করে বসে পড়েন আর দেওয়ালে ঝোলানো বিদ্যাসাগর মহাশয়ের ছবি দেখে ঢুকরে কেঁদে ওঠেন। মায়ের মৃত্যুর পর এই প্রথম। সূর্যঘড়ির বয়স বেড়েছে, কিন্তু সে তো থামতে জানে না। আর কোনো দিন বড় বাড়ির ছেলেদের সমর পড়াননি। পেনশনের কয়েকটা টাকা আর সামনের বঙ্কিম কলোনির কয়েকটা উদ্বাস্তু বাচ্চাকে নিয়েই তার সংসার। এদের মা বাবা কখনো এসে বলেন না, মাস্টারমশাই আমার ছেলে অমুক হবে তমুক। মাঝে দু একবার অরণ্য আর তমালের সাথে দেখা হয়নি তা নয়। তারপর অনেক অনেক বছর শীত পেরিয়ে গেলেও বসন্ত আর আসেনি। সেদিনের আকাশে শ্রাবণের মুখ, খুব বৃষ্টি পড়ছে। পায়ের তলায় জল থই থই। বৃষ্টি পড়লেই ঘর থেকে বাইরে সমরের পা। বৃষ্টির দিন বের হলেই সমর দেখে রাস্তার পাশের বাড়ি থেকে কোনো ছেলে মেয়ে কাগজের নৌকা ভাসাচ্ছে কিনা। এই সময় কে যেন পিছন থেকে ডাকল, স্যার! সমর ঘুরে তাকালেন, দেখলেন জল পেরিয়ে কজন ছেলে হন্ততন্ত হয়ে আসছে। একজন বলছে, অরণ্যের বাড়ি যাচ্ছে? সমর কি উত্তর দেবে ভাবতে ভাবতেই আরেকজন বলল, আজ দুপুরে গলায় দড়ি দিয়ে। বাকি কথাটা সমরের কানে আসেনি। একটা বড় গাড়ি সমরকে জল ছিটিয়ে চলে গেল।
সেই চিলেকোঠার ঘর, দেওয়াল জুড়ে আলমারিতে চাঁদের পাহাড়, আমাটির ভেঁপু, উপেন্দ্র কিশোর রাজকাহিনী, বুক ভরা কান্না। তমাল হু হু করে কেঁদে উঠল। তমাল বলল, ও আপনাকে একটা চিঠি লিখে গেছে। সমরের মুঠোয় ধরা তার অরণ্যের শেষ চিঠি। ঘর ভর্তি মানুষ, পুলিশ, সাদা চাদরে ঢাকা শুয়ে আছে অরণ্য। সমর কি করবে? প্রণাম করবে, নাকি চুপ করে দাঁড়িয়ে মাথায় হাত বুলিয়ে বলবে, মানুষ হও? সমর বিড়বিড় করে বলছে, কি বলছে আমার সেটা মনে আসছে না। দেখছে চিলে কোঠার ঘরে ভিজে বাতাসে ক্যালেন্ডারের একটা দিন, 29শে জুলাই, বিদ্যাসাগরের মৃত্যুদিন। নমস্কার।